আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Job News Today Bangla চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা বাংলাদেশের সরকারি বেসরকারি সব ধরনের চাকরির খবর ও নিয়োগ বিজ্ঞপ্তির খবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তো ব্র্যাক ব্যাংক খুব রিসেন্টলি তাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অ্যাসেট লায়াবিলিটি ম্যানেজমেন্ট বিভাগে লোকবল নিয়োগ দেবে ব্র্যাক ব্যাংক PLC। 29 June থেকে আবেদন শুরু হয়েছে, চলবে 12 জুলাই পর্যন্ত। আগ্রহী ও যোগ্য নারী পুরুষ প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আমি এখানে বিস্তারিত আলোচনা করছি। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক ব্যাংক PLC, পদের নাম senior manager asset liability management, পদ সংখ্যা নির্ধারিত নয়, যোগ্যতা MBA, স্নাতকোত্তর, এছাড়া ট্রেজারি, ফাইন্যান্স ও ঝুঁকি ব্যবস্থাপনা গবেষণায় দক্ষতা থাকতে হবে। কর্মক্ষেত্র অফিস ফুল টাইম, বয়সসীমা নির্ধারিত নয়, কর্মস্থল দেশের যে কোনো স্থানে, বেতন আলোচনা সাপেক্ষে, ব্যাংকের নীতিমালা অনুযায়ী আরও সুযোগ সুবিধা পাওয়া যাবে। আবেদন করার জন্য আপনারা এই লিঙ্কটিতে ক্লিক করবেন, অর্থাৎ bdjobs.com আসার পরে এখানে তাদের রিকোয়ারমেন্টস, এডুকেশন, এক্সপেরিয়েন্স, আমি তো এগুলো আগেই বললাম, বিস্তারিত আপনারা পড়বেন। পড়ার পরে এখানে তাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। তো এই হলো মোটামুটি ব্র্যাক ব্যাংকের চাকরির যে নিয়োগটা আমি বিস্তারিত আপনাদের দেখালাম। আবেদনের সময়সীমা 29 জুন থেকে 12 জুলাই 2025 পর্যন্ত, মানে আপনার আবেদন করা যাবে 12 জুলাই শেষ ডেট আবেদনের। তো এটাই ছিল আজকের বিজ্ঞপ্তি। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা বাংলাদেশের সরকারি ও বেসরকারি সব ধরনের চাকরির খবর ও নিয়োগ বিজ্ঞপ্তির খবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওটি শেয়ার করে অন্য কোনো চাকরি প্রত্যাশী ভাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ধন্যবাদ সবাইকে।